আজকে বাড়িতে খালি সবজি সবজি হইবে। দেখছো পাকোড়া
ওয়াও।
চাটনিটাও কিন্তু ফাটাফাটি হয়েছে।
প্রথম খাইছি আমি, এই প্রথমই খাইছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এখন প্রায় 10টা বাজে। তা আমরা ধান লইছি, ধান পানে মনে করেন কুড়া কাটা নাড়ায় বাড়ি বুড়া এলোমেলো। তো কোলায় সেই কুড়োগুলো পড়ে রয়েছে, এখনও জারা হয় না, কারণ ওগুলোর ভিতরেও অনেক ধান আছে। তা জান্নাত মায়, তারপর আমার বোন, ওরা গেছে জারার জন্য। তো আমিও যাই, চলেন। তো এই যে সবাই কোলায় কুড়ো জারতে আছে। তা আলহামদুলিল্লাহ এবার আমরা কিন্তু ভালো ধান পাইছি। তো যেরকম ধান পাইছি সেরকম কিন্তু আবার কুড়ো হয়েছে, এই যে দেখেন। আর বেশি কুড়ো হওয়ার কারণ আছে, আমরা ধানগুলো কাটছি একেবারে ই করিয়ে, বড় বড় করিয়ে, যাতে ধানের ওই এরাই টেরাই না থাকে, এই জন্য। তো এই জন্য কুড়ো অনেক বেশি হয়েছে। ধান বড় কাটলে কুড়ো বেশি হয়। ধান কুড়োগুলো লাগবে ধান সেদ্ধ করতে, তারপর যে গরুরে খাইতে দেই কুড়া, সবই লাগবে, একটাও থাকবে না দেখবেন এখানে। তো এই যে জান্নাত মায়, তারপর ওই যে আমার বোন, ও আবার একটু ক্লান্ত হয়ে গেছে।
রেবার কষ্ট হয়েছে, রেবা বই পড়ছে, রেবার কষ্ট হয়েছে, রেবা যাই বই পড়ছে।
হ্যাঁ রে বাবার একেবারে ভোরে উঠে আইসে জারতে, ভোর হইতে কোনো জারে লেগে ও আবার একটু ওই যেই বই রয়েছে।
গ্রামে এখন খালি কাজ আর কাজ, কাজে শ্বাস নেওয়া যায় না।
এতদিন গেছে বদলা আসলে বদলা রান্ধন বাড়ি খাওন লন সবাই মিললে দৌড়ে দৌড়ি। এখন বদলা গেছে, এখন আবার এই যে ধান এগুলো আবার হেদ্দ লেসা সুগান, এবার আবার মেশিনে বানান, আরও কাজ আছে। এই কাজ গ্রামে একটু শুকনোর সময় কাজ, এরপর আবার কাজ থাকে না, এরপর আবার ফ্রি।
বাইশের 6 মাস আবার বাড়িতে, হুকনোর 6 মাস কোলাই, ওখানে আর কেউ বাড়ি দিতে না। ধান লারো চারো হেদ্দ করো, হুগাও লেসা দাও, কামাই নেই যাও কাটা হুগাও, কত ঝামেলা, কামের কোনো শেষ আছে?
আজকে বাড়িতে খালি সবজি সবজি হইবে, আজকে সবজি রান্না করা হইবে। এই যে ফুলকপি, ফুলকপি দিয়া আর হইল যে ইয়া পেঁয়াজের কলি দিয়া, কাঁচা টমেটো দিয়া, এটা দিয়া আর মূলো দিয়ে একটা ভাজি হইবে। আর হইলো টমেটোর চাটনি হইবে, পাকা টমেটোর চাটনি হইবে। আর ফুলকপি দিয়া, কিছু ফুলকপি দিয়ে আবার folkopir pakora তৈরি করব। তো আপনারা দেখতে থাকেন আজকের ভিডিওটা। তা আগে চাটনির জন্য যে টমেটো নিছি এগুলো আগে কুটতে নেই। কাঁচা পাকা টমেটো দুইটা মিলেই কিন্তু আমি চাটনিটা করবো। আর এই যে বাজির ভিতরে অল্প কিছু দেবো কাঁচা টমেটো, কাঁচা টমেটো আর পাকা টমেটো দুইটা মিলাইয়েই আজকে চাটনি হইবে। আর সবজি সবজি আজকে, আর শীতে কিন্তু সবজি সব থেকে বেশি ভালো লাগে। মাছ মাংস ওগুলো রাখি সবাই শীতে খালি সবজিই খায়। যে কোনো সবজি শীতে পাওয়া যায়। আর এই শীতে সবজি
টমেটো হচ্ছে দুইটার স্বাদ কিন্তু দুই রকমের। এই যে পাকা টমেটো, এই যে লম্বা যে টমেটোগুলো, এই টমেটোগুলো কিন্তু মিষ্টি লাগে। আর কিছু টমেটো আছে আপনারা দেখবেন যে গোল গোল বেগুনের মতো, ওই টমেটোগুলো কিন্তু টক লাগে। আর কাঁচা টমেটোর ভিতরে ওরকমের কিছু কিছু কাঁচা টমেটো মিষ্টি লাগে, আবার কিছু কিছু টক লাগে। তো এই জায়গায় দুইটাই টমেটো আছে, পাকাটা তো মিষ্টিই লাগবে, আর এই যে কাঁচা যেটা আছে এটা টক লাগে না মিষ্টি লাগে তো খাওয়ার আগে বলা যাবে না। তা আমার যেটা ধারণা, টমেটো যেহেতু লম্বা সেহেতু মিষ্টিই লাগবে।
টমেটো কোটা শেষ হয়ে গেছে। আর পেঁয়াজের কলি আর হইলো মূলা আর ফুলকপি এগুলো করতে নেই ভাজির জন্য। আমার মুরব্বির এবার এই টমেটো পছন্দ, কাঁচাতে খাই না, না দেখে কাঁচাটাও খাইতে শুরু করছে।
কাকা।
পুরা ভাত খাইতে না, চাল ধান দেহে এত সৌন্দর্য না খাইলেও তো দেহে আছে ধান চাল। তাহলে হয়েছে লক্ষ্মী করতে খরচা তো যাইবি, খরচাপাতি যাইয়ে যাতে হিসেব করলে ঠিক আছে মানে বেটা আমাকে তো আবার মানুষ নেই, সব টাকা দিয়ে করানো।
folkopir pakora দিকি ভাত খাওয়া বাজু নাকি?
হ্যাঁ, পাকোড়া দিয়ে আজকে ভাত খাওয়া। যে পাকোড়ার জন্যই বড় বড় করে কেটে নিতে এসি,
তাই folkopir pakora কিন্তু অনেক ভালো লাগে জানো, এই শীতের দিনে খাইতে মজাই লাগে।
অনেক মজা।
আর পোলা মানে তো খায় আমার বাড়ির খাউ খাউ করি, আর পাকোড়া হইলে আর কিছু লাগবে না ভাত খাইতে এখন।
না, আজকে সবারই পাকোড়াই হয়ে যাইবে, এই জন্য পাকোড়ার জন্য ফুলকপি বড়টা লইয়ে লইছি, আর ভাজির জন্য অল্প নিছি।
হ্যাঁ,
এই যে এভাবে বড় বড় করে নিতে এসে। আমার রাফসানের তো কিছু লাগেই না পাকোড়া হইলে, এ খালি পাকোড়া খাইবে। আমি আগে টমেটোর চাটনিটা বসাই দিব। তেল দিয়ে দিছি খোলায়, পেঁয়াজ কুচি আর হলো মরিচ ফালি করে রাখছি, এই দিয়ে দেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ। পেঁয়াজ মরিচ টালা হয়ে গেছে, এখন আমি টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লবণ। আমার টমেটো চাটনিটা করা হয়ে গেছে, এখন আমি ভাজি বসাই দিব। টমেটো চাটনিটা উঠাইয়ে নেই। এই যে দেখেন কত সুন্দর হয়েছে টমেটো চাটনিটা, একটুখানি হয়ে গেছে।
দেন ভাজিটা বসাই দিব। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, মাই ধনিয়া পাতা আনছি কোলা দিয়ে। তো পেঁয়াজ রসুন আর মরিচ টালা হয়ে গেছে, আমি এই জায়গায় ভাজিগুলো দিয়ে দিব। হাতে এলো টাইলে নিছি, টালা মরিচ এই ডলে নিছি, এই আর দিয়ে দিয়ে দিলাম। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এই যে দেখেন ভাজি দিয়ে কিন্তু পানি বের হয়েছে অলরেডি, পানি দেওয়া লাগে নাই। এই যে ভাজি হয়ে গেছে, অনেক সুন্দর ভাজিটা হয়েছে, একদম ভিজে ভিজে হয়েছে, কিছু দেওয়া লাগে নাই, কোনো পানি টানি কিছু কিন্তু দেওয়া লাগে নাই। যে কত সুন্দর ভাজি হয়েছে, সব সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভাজিতে ধনিয়া দিয়ে ভাজিটা নামাই নেবো, ধনিয়া দিয়ে দিলাম। তারপর হলো পাকোড়া বসাই দিব, ফুলকপির পাকোড়া।
folkopir pakora, গরম গরম folkopir pakora খাবো আজকে। হ্যাঁ,
এই যে দেখেন আমি কিন্তু ফুলকপিগুলো সিদ্ধ করে নিয়েছি।
হুম,
এই ফুলকপি সিদ্ধ দিয়ে হলো folkopir pakora হয়ে গেছে। ভাজি হয়ে গেছে, এখন আমি ভাজি উঠাইয়ে folkopir pakora বসাই দিব। এই জায়গায় আমি আটা আর হলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো মিশিয়ে নিছি। যদিও পাকোড়ার জন্য আপনারা বেসন নিতে পারেন, আমি আটা নিছি। দেখি আজকে আটার পাকোড়া কেমন হয়।
পাকোড়া তো সবসময় বেসন দিয়েই সবাই বানায়, তুমি আজকে ভিন্ন পন্থা অবলম্বন করছো নাকি?
আমি আজকে দেখি আটা দিয়ে বানাই কেমন হয়। তো এই যে আমি এইভাবে আটার মধ্যে ফুলকপিগুলো এই ডুবাইয়ে নেই, এবার এক এক করে তেলে ছাড়িয়ে দেব।
দেখছো পাকোড়া।
ও গরম গরম পাকোড়া, ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার ভিতরে খাবো গরম গরম পাকোড়া না, আরো ফুলকপি, ও সেই জমে যাবে।
এই তো ফুলকপির পাকোড়া হয়ে গেছে। আহ, একদম মুচমুচে হয়েছে, উড়েই নেই।
উঠো উঠো, গরম গরম খাবো, উঠো। ওয়াও, দারুণ হয়েছে,
বিশাল বিশাল এক পাকোড়া।
এত সুন্দর পাকোড়া গরম গরম, এর দেখে কি কেউ থাকতে পারে? আমি একটা টেস্ট করি আগে। ও গরম গরম খাইতে তো সেই মজা হবে, আরো মুসমুসা। বিসমিল্লাহির রহমানির রহিম। আও ও
লবণ টবণ সব ঠিক আছে?
একদম পারফেক্ট। লবণ তোমার ভাজা সেদ্ধ, ও দারুণ হয়েছে। শীত যতদিন থাকবে, ফুলকপি যতদিন থাকবে ততদিন তুমি পাকোড়া বানাইতে থাকবে খালি, আর আমি খাইতে থাকবো, ঠিক আছে না? বোঝো মা, দারুণ হয়েছে, তুমি এক পিস খাই দাও।
দেও মায়ের একটা। ও মা, গরম গরম খান। এই টেস্ট না, এত এত স্বাদ কা,
খুব সুন্দর হয়েছে।
সেই স্বাদ না, আটায় তাইলে সুন্দর হয় পাকোড়া।
হুম হুম হুম
দেখছো একদম কি সুন্দর
সাকসেস। এই যে দেখেন কত সুন্দর হয়েছে।
শক্ত শক্ত হয়েছে।
মানে পাকোড়া তো তৈরি করে বেসন দিয়া, আর জান্নাত আজকে আটা নিছে, বিকল্প পদ্ধতি, যে দেখে যে কীরকম হয় আটায়। তো না, আটায় খুব সুন্দরই হয়েছে পাকোড়া, আপনারাও চাইলে আটা দিয়ে বানাইতে পারেন।
আর আমি বড় বড় করে রাখছি, অনেকে সিদ্ধ করে না, আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি আগে। সিদ্ধ করে যদি পাকোড়াটা তৈরি করে তাইলে কিন্তু একদম সিদ্ধটাও পারফেক্ট হইবে আর পাকোড়াটাও খুব সুন্দর হইবে।
হুম হুম।
আমি আবার সিদ্ধ সময় একটু এই ফুলকপিতে একটু হালকা করে লবণ দিয়ে নিছি, যাতে লবণটা ঠিক মতো হয়।
তো আমি পাকোড়া খাইতে খাইতে জান্নাতের এই খোলা হয়ে গেছে, দেখেন।
এই পাকোড়া থাকলে এক থাল ভাত এমনিই খাওয়া যাবে, খালি পাকোড়া দিয়ে।
পাকোড়া তো অনেক মজা হয়েছে।
দারুণ তো, তুমি বুদ্ধি পাইলে কই যে এরকমের আটা দিয়েও বানানো যায়।
একটু ভাবলাম হলুদ আর মরিচ দিছি, মরিচে কিন্তু ঝালটা হয়েছে না পারফেক্ট
আর কালার করার জন্য নিয়েছে হলুদ জানাত, দেখেন। হ্যাঁ হ্যাঁ, কি বুদ্ধি বের করছে আজকে, দারুণ বুদ্ধি তো। বেসনের আশা থাকা লাগবে না।
না।
আলহামদুলিল্লাহ আমরা খাইতে বসলাম। তোমরা একটা রান্না মুরগির, আমি একটা রান্না বানাই। রান্নার মতোই দেখা যায় না, রান্নার মতো দেখা যায় না, মনে হচ্ছে মুরগি যান। কাপসানের পাকড়া তো তিনটা।
বড় আর তোরা তো তিনটা বড় বড়
আচ্ছা
চাটনিটাও কিন্তু ফাটাফাটি হয়েছে। আমি এবার একটু পেঁয়াজ নিয়ে নিছি আর একটু কাঁচামরিচ আর টালা মরিচও দিছিলাম একটু চাটনির মধ্যে, অনেক মজা হয়েছে।
এরকম বড় লাল থাকে চাকরি দিয়ে একচুয়ালি সব
হুম হুম এই শীতে প্রথম চাটনি খেলাম, টমেটো চাটনি। এবার খাইছিলি এর আগে?
কালকেও
আর
না, আমি তো খাই।
মুই প্রথম খাইছি, আমি এই প্রথমই খাইছি।
দেখো তেল যা দিছি রয়ে গেছে।
হ্যাঁ,
আর ভাজিটা করা হয়েছে মূলা, পেঁয়াজের কলি, তারপর টমেটো,
আর ফুলকপিও
আর সাথে ফুলকপিও আছে, যার জন্য দারুণ টেস্ট হয়েছে। আজকে যে তরকারি, কোনো তরকারিতে ফালাইতে পারবে না টেস্টে,
পেঁয়াজের কলি সব খাই,
সবজি তরকারি
পেঁয়াজের কুলো রাখিয়ে দেবো।
প্রত্যেকটাই সমানে মজা।
মানে এটা দিয়ে
কি।
এরকমের তরকারি প্রত্যেকদিন হইলে আর কিছু লাগে না ভাত খাইতে, অনায়াসে মনে করো পেট ভরি ভাত খাওয়া যায়।
মাথা খাইছিলাম কাঁচা কাঁচা, এর ভিতর থেকে ছুটতে গেছে মাথা।
তবে আজকে এই পর্যন্তই।
নাক দিয়ে কেমন যেন নাক একটু খাই দেখ, একটু খাই দেখ, মাথা দুই রে খাই দেখ একটু নাক দিয়ে
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
খামু অনেক।
নাকের ভিতরে কেমন যেন নাক। আমি একটা তরকারি বানাই দিলাম।